জাকের আলী অনিক ভাই চুইনগাম বাবা, স্টেডিয়ামে সবাই মিলে ভুয়ো ধ্বনি পর্যন্ত দিচ্ছে ভাই। তুমি এই মানে কি বলবো, আঠেরো বলে সতেরো রান, যেখানে বাকি আর মাত্র পাঁচ ওভার ছ ওভার বাকি, সেখানে আঠেরো বলে সতেরো রান করছে জাকের আলী। তার আগে তৌহিদ হৃদয় একটা ডট বাবা, সেও ডট খেলে খেলে চলে গেল। তারপরে সে আসলো এই ব্যক্তি জাকের আলী অনিক। আমি ভাবলাম এই তৌহিদ হৃদয় জাকের আলীকে না নামিয়ে নাসুমকে আর তানজিম সাকিবকে কেন আগে নামালো না? আরে বাবা, ওদের নামালে ওরা ঠিক দায়িত্ব করে ম্যাচটাকে বের করে নিয়ে যেত। কিন্তু এই সমস্ত জাকের আলী কি বলবো আর চুইংগাম, মানে ব্যাট ঘোরাতে পারলেই হলো। এদিকে একটা ব্যাট ঘোরাবে, অফ সাইডের বাইরে যদি বল আসে ওয়াইডের দিকে সেটাও লেগ সাইডে ঘুরিয়ে দেবে, যদি লেগ সাইডে বল আসে সেটাও লেগ সাইডে ঘুরিয়ে দেবে, যদি ফাস্ট বোলার বল করে সেটাও লেগ সাইডে ঘুরিয়ে দেবে, যদি স্পিন বোলার বল করে সেটাও লেগ সাইডে ঘুরিয়ে দেবে। মানে সব ব্যাট ঘোরাতে পারলেই হলো। মানে আমরা পাড়ার মাঠে যেমন খেলি না ভাই, তোর বলে ছক্কা মারবো, মেরে দিলাম মেরে দিলাম ছক্কা। মানে সত্যি হাসি পায় যে এই জাকের আলী অনেকটা মানে কি যে, মানে প্রথম দিকে যখন ছেলেটা চান্স পেয়েছিল সে কিন্তু ভালো খেলার চেষ্টা করছিল, এখন দেখছি এ তো মানে সে কোনো কোয়ালিটিই নেই, মানে কোন বল কি মারতে হবে কোনো ঠিকই নেই। তারপরে আরেকটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি, যাকে নিয়ে আগের দিন লিটন কুমার দাসের একটা বিরাট বড় ঝামেলা ইতিমধ্যে চলছিল, সেই শামীম হোসেন আজকেও ব্যাট করতে নামলো ভাই, দুটো বল সেই হোল্ডার, একটা easy full toss ball, low full toss ball, একটু সামনে আগালেই full toss ball, low full toss ball, সেটাকে ইয়র্কার বানিয়ে সেটাতে আউট হয় এই শামীম হোসেন। তো এদের কি কোনো দায়িত্ব নেই, না লজ্জা নেই, নির্লজ্জ নাকি? এরা কি করতে খেলতে আসে? হ্যাঁ, যেখানে সাইফ হাসান এগারো বলে পাঁচ রান করে, ভাবলাম মানলাম যে ওপেনিংয়ে ভালো বোলিং হচ্ছিল বা কিছু হচ্ছিল, সে ডট খেয়ে খেয়ে গেল, ঠিক আছে, সে মানলাম সে সবেমাত্র খেলা শুরু করেছে, বেশি ম্যাচ খেলেনি, তাকে নিয়ে জাজ করি বা কী হবে, গেল। তারপরে কি তানজিদ হাসান সামি, সে মানে প্রায় পঞ্চাশটা বল খেললো, পঞ্চাশটা বল খেলে সে কত রান করলো? একষট্টি রান করলো, গেল, মানলাম সে মোটামুটি ধরে রেখেছিল ম্যাচটা, সে যদি না ধরতো তাহলে বাংলাদেশ হয়তো দেখা গেল একশো রানও করতে পারতো, তার আগে অল উইকেট হয়ে যেত। যাই হোক, সে যাই হোক করেছে। তারপর তাহিদ হৃদয়, লিটন কুমার দাস একটা শুরু ভালো দিয়েছিল, কিন্তু সে তাও ভাগ্যের ওপর ব্যতিক্রম করে, মানে এই ক্যাচ আউট, এই পাশ থেকে বেরিয়ে যাচ্ছিলো, ওখান থেকে ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলো, লিটন কুমার দাসের ব্যাটিংয়ে সেটা দেখা গেল। কিন্তু এই ভাত শামীম, কিন্তু এই তৌহিদ হৃদয়, এরা কি করলো? এই তৌহিদ হৃদয়, জাকের আলী, এরা তো ম্যাচটাকে শেষ করে দিল। আর লাস্টে রিশাদের ভাগে ছয় বল বা সাত বল রাখে, ছয় বলে তুমি ভাই কুড়ি পঁচিশ রান করো, মানে মানে কি বলবো, যেখানে তিরিশ বলে পঞ্চাশ রান বাকি, তিরিশ বলে আটচল্লিশ বা চুয়াল্লিশ রান বাকি ছিল ওরকম কিছু, সেই রানটা ভাই করতে পারে না ভাই। দুটো করে শট নিলে ওভারে যদি সাতটা আটটা করে রান নেয় তাহলেই তো হয়ে যায়। ছ ওভার বাকি ছিল, ছয় আটটা আটচল্লিশ রান তো আরামসে হয়ে যায়। পাঁচ ওভার ছয় ওভার বাকি ছিল, সেখানে একটা দুটো চার তো বেরোতেও পারে, একটা দুটো ছয় তো বেরোতো। ভাই টিকে টিকে খেলো, দেখে খেলো, একটু কাটিং করো, একটু টোকো, দু রানকে তিন রান বাড়াও, এক রান করো, হোয়াইট তো মাঝে মাঝে হচ্ছিলই। তাহলে এরকম করে খেললে বাংলাদেশের দর্শক মানে পুরো স্টেডিয়াম খচাখচ ভরা, পুরোটা ভরা স্টেডিয়াম, এত মানুষ এত আশা নিয়ে খেলা দেখতে আসে না, আমাদের বাংলাদেশ, আমরা খেলা দেখব এবং সেই খেলা দেখে আমরা জয়লাভ করব, এইরকম চিন্তাভাবনা হয়। কিন্তু আদতেও এই মিডিল অর্ডার মানে বাংলাদেশের মানে যদি আপার খেলতে পারে লোয়ার অর্ডার পারবে না, লোয়ার অর্ডার খেলতে পারলে মিডিল অর্ডার পারবে না, মিডিল অর্ডার পারলে এরা খেলতে পারবে না, এই হচ্ছে খেলা। মানে এই যে দুটো ম্যাচ হেরে গেল, সিরিজ হেরে গেল, দেখবে নেক্সট ম্যাচে ওরে বাবা আমি বিরাট, দেখবো সাইফ হাসান সেঞ্চুরি করে দিল, ও বাবা ও বাবা এক পঞ্চাশ করে দিল, এরকম করেই অবস্থা হবে। তানজিদ হাসান ভাই তুই একটা সেট ব্যাটসম্যান, তুই কেমন করে ফালতু শট খেলে আউট হোস, দেখে দেখে খেল, টুকে টুকে খেললেও তো জানিস তো পরেরগুলো মূর্খ, সবগুলো আসবে আর আউট হয়ে বাড়ি চলে যাবে। তুমি দেখে দেখে খেল, টুকে টুকে খেল, যে শট নাও, রান মারো, টোকো, ক্যাচ ধরো না, এ কি যে করবে এরা, মানে সত্যি বলার অপেক্ষা নেই। একটা প্লেয়ার নেই যে টিম শেষ পর্যন্ত গিয়ে ম্যাচটাকে জিতিয়ে আসতে হয়। ভাই আমাদের তিলক বর্মাকে দেখেছিলে? তিলক বর্মাকে, হ্যাঁ, পুরো ম্যাচটাকে একদম শুরু থেকে শেষ অবধি টেনে নিয়ে গিয়ে ম্যাচ জিতিয়ে তারপর ফিরেছে ঘরে। ওরকম খেলার ট্রেনিং না, ওরকম খেলা শেখো। তাই বুঝতে পারছো এমনি এমনি তোমরা আইপিএলে সুযোগ পাও না কেন, বুঝতে পারছো? এবার আইপিএলে সুযোগ না পাওয়ার কারণ হচ্ছে এইটা, একটা খেলবে দশটা খেলতে পারবে না। তবে প্রশংসা করতে হবে মুস্তাফিজুর রহমানের, প্রশংসা করতে হবে রিশাদ হোসেনের বোলিংয়ের। আরে ভাই ওটা তো বোলার, প্রত্যেকদিনই কি বোলারটা দায়িত্ব নেবে? এই তানজিম হাসান সাকিব আগের দিনও দায়িত্ব নিয়েছে, আজকেও দায়িত্ব নেবে? আজকে তো শামীম হোসেনের দায়িত্ব নেওয়ার কথা ছিল, আজকে তো জাকের আলী অনিকের দায়িত্ব নেওয়ার কথা ছিল, কোথায়? আঠেরো বলে সতেরো রান করে, হাই কপাল, হ্যাঁ কপাল রে কপাল, এরা খেলবে, সব বলই ব্যাটে ঘুরায়, সব বলই ব্যাটে ঘুরায়। সোহানকে বসিয়ে ওকে নেওয়া হলো, আরে ভাই পারভেজ হোসেন ইমনকে খেলা, আরে ভাই শেখ মেহেদিকে খেলা, ও তাও তো ভাই টুকে টুকে ভাই রান তো নিত, চার ছয় না মারুক রান তো নিত। নাসুমকে আগে নামানো না কেন? ওই কেন মদনাকে নামানো হলো? ওই জাকের আলী অনিককে কি করতে নামানো হলো? জাকের আলীকে কি করতে নামানো হলো? তৌহিদ হৃদয়কে? বুঝি না এ যে কি খেলা। সত্যি আমি বাংলাদেশের খেলা দেখতে দেখতে সত্যি এখন বাংলাদেশের খেলার মানে ভেতরে প্রবেশ করছি, এখন আমারও সত্যি খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু কী করবো, ভিডিও বানাতেই হয় আপনাদের কাছে। যেমন আপনাদের কিছু মনের কথা থাকে সেগুলো তো প্রকাশ করার কেউ থাকবে বা থাকতে হবে, সেটাই প্রকাশ করি মাত্র, আর কী করবো বলুন। খারাপ লাগে, খুবই খারাপ লাগে যে এইরকমভাবে একটা টিমকে সাপোর্ট করছি। আজকে তো ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের খেলা, বাংলাদেশকে সাপোর্ট করছি, এবং সেখানে খেলা দেখতে গিয়ে না এতটা খারাপ লাগে, যখন তানজিদ মারছে, লিটন মারছে, খুব আনন্দ হচ্ছে, বা জিতে যাবে এই বোধ হয় তানজিদ, মানে সেঞ্চুরি, সেঞ্চুরি কোনো দরকার নেই, মানে রান করে দেবে বা জিতে যাবে, কিন্তু সেটা হলো কই? তানজিম হাসান সাকিব কি প্রত্যেক দিন ছয় মারবে নাকি? রিশাদ কি প্রত্যেক দিন ছয় মারে ম্যাচ জিতিয়ে দেবে নাকি? অতই সোজা নাকি? এরকমটা প্রত্যেকদিন ভাবলে হবে? কিচ্ছু না, কিচ্ছু না, আমি বুঝতে পারছি না এদের ব্যাটে আসে আসে আসলে আছেটা কি। সালাউদ্দিন তো বেশ দেখলাম চার মারলো, মানে যেই জাকের আলী চার মারলো সঙ্গে সঙ্গে কি আনন্দ, হাততালি কি, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কি যে ব্যাটিং কোচ ভগবান জানে, ব্যাটিংয়ের কোনো কিচ্ছু নাই, একটারও ব্যাটিংয়ের কোনো কিচ্ছু নাই, কোনো ইমপ্রুভ নাই, কিচ্ছু নাই। এদের ক্রিকেট খেলার দরকার নেই সত্যি। বাংলাদেশ ক্রিকেটকে ব্যান করে দেওয়া উচিত। এই দর্শকরা বলবে, দেখবেন কমেন্ট বক্সে অনেকেই বলবে, খারাপ লাগে, এতে মানুষের মন ভাঙে, কত হার্টের পেশেন্ট রুগী, মানে কি বলবো, ইজি ইজি জেতা ম্যাচগুলো হেরে হেরে বাড়ি চলে যায়, একদম ইজি জেতা ম্যাচ, সেই ম্যাচটাকে হেরে চলে যায়।
সেই ম্যাচটাকে হেরে চলে যায়। আর কিচ্ছু বলার নেই। যাই হোক, ভালো থাকুন, ধন্যবাদ। আর কি বলবো, কিচ্ছু বলার নেই। ভালো থাকুন।